পুলিশের পিছন ভ্যান আটকাইছে, পাশাপাশি যাওয়ার সময় আমাদের মসজিদ, আমাদের আদালত ভবনের যে মসজিদ, মসজিদ ভেঙে দিয়ে গেছে।
আমাদের সমাবেশটা এখানে আমরা স্থগিত করছি।
আজকে চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এ যে ইসকনের যারা আসছিল তারা এই যে পুলিশের পিছন ভ্যান আটকাইছে, পাশাপাশি যাওয়ার সময় আমাদের মসজিদ, আমাদের আদালত ভবনের যে মসজিদ, মসজিদ ভেঙে দিয়ে গেছে। এই যে দেখেন মসজিদের গ্লাস ভেঙে ফেলছে। আপনারা দেখেন বিষয়টা, মানে কত মর্মান্তিক একটা। তাদেরকে আসলে কেউ কোনো মুসলমান বা কোনো ধরনের কোনো প্রশাসন উস্কানি দেয় নাই, কিন্তু তারা বিনা উস্কানিতে এই যে মসজিদটা ভেঙে ফেললো, আমাদের আমাদের মসজিদে যে আঘাত করছে, এটা এটা বড় ধরনের একটা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত। এগুলো শুধুমাত্র তারা ধর্মীয় উগ্রপন্থা সৃষ্টি করার জন্য এবং ধর্মীয় দাঙ্গা সৃষ্টির উদ্দেশ্যে এই জঘন্য কাজ তারা করছে, যা আদালতে এসে আমাদের আদালত প্রাঙ্গণের মসজিদ ভেঙে ফেলছে। তারা ইচ্ছাকৃতভাবে আমাদের মসজিদ আঘাত করছে। আমরা দেশবাসীর কাছে তাদের বিচার দাবি করছি।
আচ্ছা, আপনি চলে যান, চলে যান, চলে যান না, চলে যান না, আপনি চলে যান না, চলে যান।
দফা এবং আট দফার সাথে সাথে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, যিনি একজন সাধু সন্ন্যাসী মানুষ, তার যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলা থেকে তার মুক্তির দাবিতে আমরা আজকে আন্দোলনরত ছিলাম। এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সিলেট এবং বিভিন্ন জায়গায় আজকেও আমাদের শিক্ষার্থী সংখ্যালঘু অধিকার আন্দোলনে বিভিন্ন শিক্ষার্থীদের প্রতিনিধিদের উপর হামলা হয়েছে। গতকালকেও আমরা দেখেছি, গতকালকেও শান্তিপূর্ণভাবে যখন মিছিল নিয়ে শাহবাগ দিয়ে যাচ্ছে যাওয়া হচ্ছিল তখনও কিছু বিচ্ছিন্নতাবাদী বাংলাদেশের কিছু বিচ্ছিন্নতাবাদী আমাদের উপরে হামলা করে। তার পরিপ্রেক্ষিতে আপাতত আজকের জন্য স্থগিত এবং আগামীকালকে প্রেস ক্লাবে আমাদের দেখা হবে।
আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য।
একজন একজন বলেন প্লিজ।
আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার। আমাদের সমাবেশটা এখানে আমরা স্থগিত করছি। আগামীকাল বিকাল তিনটায় জাতীয় প্রেস ক্লাবে জহুর আহমেদ হলে আমাদের প্রেস কনফারেন্স, আপনারা অবশ্যই আসবেন। সেখানে আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়া হবে।
আপনাদের আপনার নামটা এবং পরিচয়টা একটু জানতে চাই।
আজকে কোনো চাপ আজকে চাপ নাই। আমরা যেটা বলছি, আমরা প্রশাসনের সাথে কথা বলছি, ওনারা আমাদেরকে অনুরোধ করছেন, তাই আমরা আজকে সমাবেশটা এখানে স্থগিত করলাম।
আপনার নামটা একটু যদি বলতেন।
আমি মিঠুন ভট্টাচার্য শুভ, সভাপতি, বাংলাদেশ সনাতন একতা মঞ্চ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।